নির্মীয়মান বাড়ির ভেতর থেকে বালতি ভর্তি বোমা উদ্ধার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়ুয়া থানার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বেলগ্রামে। জানা গিয়েছে, জনবসতিপূর্ণ এলাকায় মান্টু শেখের বাড়িতে নির্মাণের কাজ চলছিল। শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দারা দেখতে পায় বাড়ির মধ্যে একটি ঘরের ভেতর সন্দেহজনক একটি বালতি পড়ে রয়েছে। বালতির ভেতরেই বোমা রয়েছে সন্দেহ হয়ে তারা পুলিশকে খবর দেয় এবং খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকেও। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সে বিষয়ে এখনো স্পষ্ট করে কিছু বলেনি বড়ুয়া থানার পুলিশ। জানা গিয়েছে, বাড়ির মালিক মন্টু শেখ বিদেশে রয়েছেন আর এই ঘটনার তদন্ত শুরু করেছে বড়ুয়া থানার পুলিশ।
এ তোমার ব্লুটুথ লেগে গেছে না?
ভয় লাগছে, কিন্তু কে রেখে গিয়েছে না কি গেছে কি তো বলতে কিছু তো বলতে পারছি না।
আচ্ছা, ওখানে বাচ্চা টাচ্চারা খেলা করে?
হ্যাঁ, খেলা করে না, খেলা করা হয় না।
ফেটে যেতে পারতো তো।
হ্যাঁ, তা তো পারতো, বাচ্চারা খেলা করে।
হুম। তো, কি বলবেন, আপনার বাড়ির পাশেই তো এরকম ঘটনা।
কি বলবো, পুলিশে ধরেন তদন্ত করে বের করেছে সব।